আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, lawtalk-bd চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি অ্যাডভোকেট ইউসুফ, নিয়মিত আইন চর্চা করছি। প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে আলোচনা করব যে মারামারি মামলায় আপনি কিভাবে সহজেই আপোষ করতে পারবেন অথবা সহজেই জামিন নিতে পারবেন, সেই বিষয় নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওটি না টেনে আমার সঙ্গেই থাকবেন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার জন্য বেল আইকনটি চালু করে রাখবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, আমাদের সমাজে চলতে ফিরতে একজনের সাথে আরেকজনের কথা কাটাকাটি হয়, এটা স্বাভাবিক, হতেই পারে। কথা কাটাকাটির মাধ্যমে কিন্তু জের ধরেই কিন্তু একে অপরের সাথে আমরা মারামারিতে লিপ্ত হই। এই মারামারিতে লিপ্ত হওয়ার কারণে কারো গুরুতর জখম বা আঘাত হয়। এটির ফলে কিন্তু ওই ব্যক্তি ক্ষুব্ধ হয়ে আপনার প্রতি ক্ষুব্ধ হওয়ার পরে কিন্তু তিনি আপনার বিরুদ্ধে একটি মারামারি মামলা দায়ের করবেন। এটি হচ্ছে প্যানেল কোডের 323, 324, 326 এই ধারাগুলোতে আপনার বিরুদ্ধে একটি মারামারির মামলা দায়ের করবে। এখন যদি আপনার বিরুদ্ধে মারামারি মামলা দায়ের করেই থাকে, সেই ক্ষেত্রে আপনি এই মারামারি মামলা থেকে কিভাবে দ্রুত মামলাটি নিষ্পত্তি করতে পারবেন বা দ্রুত শেষ করতে পারবেন। অনেকে ফোন দিচ্ছেন বা অনেকে জানতে চাচ্ছেন মারামারি মামলা কিভাবে দ্রুত শেষ করা যায়। প্রিয় দর্শক, আপনি যখন কোনো কারণে অন্য একজন ব্যক্তির সাথে মারামারিতে লিপ্ত হবেন এবং তাকে গুরুতর জখম করবেন বা গুরুতর আঘাত করবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার বিরুদ্ধে ওই ব্যক্তি মামলা করবে। মামলা করার পরে কিন্তু এটির সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে, দ্রুত শেষ করার বড় বড় মাধ্যম হচ্ছে যে তার সাথে আপনি আপোষ করবেন, তাকে যে পিটিয়ে জখম করেছেন বা আহত করেছেন তার চিকিৎসা ব্যয়বহুল যে খরচ হয়েছেন সেটি আপনি বহন করবেন, সেটি আপনি প্রদান করবেন এবং আপোষের মাধ্যমে বসে খুব দ্রুত চাইলে কিন্তু আপনি এই মারামারি মামলাটি শেষ করতে পারেন। অথবা আপনাদের যেই উভয় পক্ষের আইনজীবী থাকবে, এই আইনজীবীর মাধ্যমে আপনারা একসাথে বসে কিন্তু আপনি এই মারামারি মামলাটি খুব দ্রুত সলভ করতে পারেন। আর যদি আপনি প্রমাণ করতে চান যে মারামারির সময় হিংসাত্মকভাবে বা ঘটনাস্থলে আপনি ছিলেন না, আপনি অন্য জায়গায় ছিলেন, তাহলে সেই প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে এসে কিন্তু আপনি খুব সহজে মামলা থেকে বেল নিতে পারেন অথবা মামলাটি থেকে অব্যাহতি পাওয়ার জন্য একটি নতুন প্রক্রিয়া অবলম্বন করতে পারেন বা এটি থেকে অব্যাহতি পেতে পারেন, রেহাই পেতে পারেন। তো প্রিয় দর্শক, যদি খুব দ্রুত আপনি মারামারি মামলাটি শেষ করতে চান তাহলে কিন্তু অবশ্যই এটির রাস্তা দুটি খোলা আছে। একটি হচ্ছে আপোষ, আর একটি হচ্ছে যে আপনি যদি ঘটনাস্থলে না থাকেন তাহলে কিন্তু এই মামলায় আপনি ডিসচার্জ দিয়ে আপনি মামলা থেকে অব্যাহতি নিতে পারেন যে আপনি ঘটনাস্থলে ছিলেন না, সেটি আপনাকে অবশ্যই প্রমাণ করতে হবে। তাহলে কিন্তু মামলাটি খুব দ্রুত শেষ করতে পারবেন। প্রিয় দর্শক, সব বিষয় মিলে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার জন্য বেল আইকনটি চালু করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।